গত কয়েকদিনে ইলিশ বাংলাদেশ ভারতের মধ্যকার রাজনীতির একটা গুরুত্বপূর্ণ পার্ট হয়ে দাঁড়িয়েছিল। ভারতে ইলিশ যাবে কি যাবে না, পাঠানো উচিত হবে কি হবে না, এটা আমাদের অন্তত সোশ্যাল মিডিয়াতে আমরা দেখছি, আমরা প্রত্যেকে খুব তীব্র বিতর্কে জড়িয়ে পড়েছি। এবং যখন শেষ পর্যন্ত সিদ্ধান্ত হলো ভারতে ইলিশ রপ্তানি হতে যাচ্ছে এবং তিন হাজার মেট্রিক টন, অন্যান্য বারের চাইতে এবার কখনো তুলনামূলকভাবে আরো বেশিও যাচ্ছে হয়তো, সেটা ভারতের কাছে আমাদের পরাজয় কিনা, ইভেন এমন প্রশ্ন কেউ কেউ করছেন, কেউ বলছেন, আমি আমার ভিডিওতে পশ্চিমবঙ্গের বা ভারতের কাউকে কাউকে মন্তব্য করতে দেখি, তারা অনেকে মনে করছেন আমরা বাধ্য হয়েছি, আমরা ধমক খেয়েছি, আমরা ধমক খেয়ে বাধ্য হয়েছি ইলিশ পাঠাতে, এই ধরনের কথাও মন্তব্যে দেখছি। সো এই ব্যাপারগুলো নিয়ে একটু আলোচনা করতে চাই। তার আগে আরেকটা ইস্যু একটু অ্যাড্রেস করতে চাই, which is very much related to India. সেটা হচ্ছে ভারতের যে হাই কমিশনার বাংলাদেশে আছেন, তিনি দেখা করেছেন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে, বিএনপি মহাসচিব গতকালই বৈঠক করেছেন, সেখানে আরো অনেকে প্রেজেন্ট ছিলেন। বিএনপি মহাসচিব যেটা বলার চেষ্টা করেছেন বৈঠকের শেষে, আমি একটু পড়ি, বাংলাদেশের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্ক আরো কিভাবে গভীর করা যায়, দৃঢ় করা যায়, সে বিষয়ে আলোচনা হয়েছে। আমাদের যে সমস্যাগুলো রয়েছে ভারতের সঙ্গে বাংলাদেশের, আমরা সেগুলো তুলে ধরেছি। তিনি কি কি সমস্যা আছে, ভারতের পানি সহ সীমান্ত হত্যা সহ অন্যান্য বিষয় বলা হয়েছে। তিনি আরো বলেন, তাদের মূল বক্তব্য হচ্ছে বাংলাদেশের সঙ্গে সম্পর্ক দৃঢ় করতে, বাংলাদেশের সাথে সম্পর্ক দৃঢ় করতে চান। বিশেষ করে পরিবর্তনের পর যে অন্তর্বর্তী সরকার আছে তাদের সঙ্গে তারা ইতিমধ্যে যোগাযোগ করেছেন, কথা বলছেন। বিএনপি একটি রাজনৈতিক দল হিসেবে আমাদের সঙ্গেও তারা তাদের রাজনৈতিক সম্পর্কগুলো দৃঢ় করতে চান। এই সম্পর্কের মধ্যে কি করে আরো সুস্থতা, আরো পজিটিভিটি নিয়ে আসা যায়, সেটা নিয়ে কাজ করতে তারা আগ্রহী। এটা আমরা মাথায় রাখবো। ইলিশের পর আমরা দুটোকে একত্র করে, যে কারণে আমি দুটো বিষয় আসলে একত্র করে কথা বলতে চাইছি। গতকাল ইলিশ পাঠানো নিয়ে অর্থ এবং বাণিজ্য উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ, আমাদের বলতেই হবে এই উপদেষ্টা অসাধারণ কাজ করছেন। এই উপদেষ্টা এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর, আমি বাংলাদেশ ব্যাংক নিয়ে এবং আমাদের সামনে অর্থনীতি নিয়ে তারা যা কাজ করছেন আলাদাভাবে কথা বলতে চাই, এবং আমাদের অত্যন্ত সঠিক হাতে পড়েছে এই সেক্টরটা, সবচেয়ে ভালনারেবল যে সেক্টরটা ছিল, আমরা আশা করি তারা এটাকে চমৎকারভাবে রিকভার করতে পারবেন। ডক্টর সালেহউদ্দিন আহমেদ বলছেন যে বৃহত্তর স্বার্থে এবং সর্বোচ্চ মহলের সিদ্ধান্তে, এবং এখানে যখন তাকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছিল যে উঁচু মহল থেকে বলা হয়েছিল, আমরা যদি ভুল না করি সম্ভবত একজন উপদেষ্টা বলেছিলেন যে ইলিশ রপ্তানি করা হচ্ছে না দেশের মানুষের স্বার্থে, ডক্টর সালেহউদ্দিন আহমেদ তারও উপরের কাজ, উপরের পর্যায় থেকে বলা হয়েছে। আমরা ধারণা করতে পারি এটা একেবারে সর্বোচ্চ পর্যায়ে, মানে প্রধান উপদেষ্টার পর্যায় থেকে এই ছাড়পত্র দেওয়া হতে পারে। প্রথম একটা কথা বলে রাখা ভালো, যেটা ডক্টর সালেহউদ্দিন আহমেদও ক্লিয়ার করেছেন, সেটা হলো ইলিশ ভারতে রপ্তানি না হলে আমাদের ইলিশের দাম কমবে ধরনের যে আলোচনা আছে সেটা একেবারেই অর্থহীন, এটা একেবারেই অর্থহীন।
আমরা আসলে এটা আলোচনা করব আমাদের দুই দেশের বিদ্যমান পারস্পরিক যে সম্পর্ক এখন আছে সেটার নিরিখে, ইলিশ সস্তায় খেতে পারবো সেটা দিয়ে না। তিন হাজার টন ইলিশ সম্পর্কে ডক্টর সালেহউদ্দিন বলছেন ট্রু, মেঘনাঘাটে চাঁদপুরে একদিনে এই পরিমাণ ইলিশ এসে নামে, এটা হলো এই ইলিশের পরিমাণ। আর আমরা অনেকে হয়তো এর মধ্যে জেনে গেছি বাংলাদেশ প্রতি বছর প্রতি বছর সাড়ে পাঁচ লাখ টন সাড়ে পাঁচ লাখ টন ইলিশ উৎপাদন করে। তাহলে তিন হাজার মেট্রিক টন যদি ভারতে নাও যেত, সেটা আমাদের সাপ্লাইকে এতটাই বেশি রাখতো না যে এটার জন্য আমাদের দাম কমে যেত। সুতরাং এটা ভুল তর্ক, ভুল আলোচনা, এটা বাদ দেই। আমাদের হয়তো আলোচনা করা এইখানে উচিত আছে, উচিত হবে, সেটা হচ্ছে which is very important, যে ভারতের সাথে আমাদের যে এখনকার সম্পর্কের ধরন, বিশেষ করে শেখ হাসিনা পতন এবং ভারতে পালিয়ে যাওয়ার পর ভারত আমাদের সরকারের সাথে যে ধরনের আচরণ করছে, সেই আচরণের প্রেক্ষাপটে পরিপ্রেক্ষিতে এই ইলিশ না পাঠিয়ে আমরা কি একটা মেসেজ দিতে পারতাম কিনা। আমরা অন্তত যারা কিছুটা সেন্স নিয়ে কথা বলি তারা এই পয়েন্টটাই বলতে হয়তো চেষ্টা করছি যে এই ইলিশ শেষ পর্যন্ত না পাঠানো হলে আমরা একটা মেসেজ দিতে পারতাম যে তোমার বিরুদ্ধেও আমি দাঁড়াতে পারি এবং তোমার ইচ্ছার বাইরেও আমি চলতে পারি। সেই জায়গায় এখন ইলিশ পাঠানোর সিদ্ধান্তটা কি ভুল হলো কিনা, এটা আমরা এভাবে দেখতে পারি। আমাদের একটা কথা মনে রাখা দরকার আছে, খুবই ইম্পর্টেন্ট এটা, সেটা হলো একটা দেশের সাথে আপনি যখন ক্ষমতায় যান, দায়িত্বে যান, তার সাথে ডিপ্লোম্যাসির একটা ধরন আছে। It's not that easy. আপনি বাইরে দাঁড়িয়ে একভাবে কথা বলবেন, আপনি যখন সরকারে যাবেন তখনকার কথার ধরনটা ভিন্ন হবে। আমরা ফেসবুকে একটা স্ক্রিনশট ছড়িয়ে পড়তে দেখেছি, আমি জানি না এটা জেনুইন কিনা, ডক্টর আসিফ নজরুল ইলিশ রপ্তানির বিরুদ্ধে একবার কথা বলেছিলেন। আজকে আমরা যারা কথা বলছি যে রপ্তানি করা যাবে না, আমাদের যে কেউ যদি সরকারে বসিয়ে দেয়, ক্ষমতায় বসিয়ে দেয়, আমরা দেখবো বিষয়গুলো এত সহজ না, নিশ্চিতভাবে এর মধ্যে অনেক যদি কিন্তু আছে। এখন আমি ইলিশ রপ্তানির এই সিদ্ধান্তটাকে আসলে স্বাগত জানাই। স্বাগত জানাই এ কারণে, প্রথম আমরা পাঠাবো না বলেছিলাম, that means ভারতের এই পুজো সামনে রেখে তারা চাইছেন যে তাদের ওখানে ইলিশ যাবে এবং আমরা রপ্তানি করব না, সেই নিউজ যাওয়ার সাথে সাথে অনেক বেশি দাম হয়ে গিয়েছিল সেখানে, এবং আবার আমরাই সিদ্ধান্ত নিলাম। আমি কোনোভাবেই মনে করি না এটা আসলে ভারতের চাপে, ভারতের ধমকে বা নিদের পক্ষে তার দিক থেকে কিছুটা গোস্বার কারণে আমরা এটা করছি, আমি মনে করি না। আমরা যে কারণে করছি এটাই ডিপ্লোম্যাসি। ডিপ্লোম্যাসি এভাবেই কাজ করে। আপনি কখনো কখনো কোনো দেশের সাথে এক ধরনের স্ট্রং অ্যাটিটিউড দেখাবেন, কখনো কখনো প্রয়োজনে কিছুটা ছাড় দেবেন। This is what diplomacy is. এটা এরকমই, কিছু করার নেই, ডিপ্লোম্যাসি এভাবেই চলে। ডক্টর ইউনূস ক্ষমতায় আসার পর থেকে ভারতকে যথেষ্ট কঠোর বার্তা দিচ্ছে। কঠোর বার্তা মানে উনি ভারতকে খুব অফেন্সিভ কিছু বলেছেন তা না, উনি ভারতকে কঠোর বার্তা এটা দিয়েছেন যে বাংলাদেশ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, এই স্বাধীন সার্বভৌম রাষ্ট্রকে, বাংলাদেশকে এভাবেই বিবেচনা করে তোমাকে চলতে হবে। ওদের মিডিয়ার সাথে তিনি এভাবেই কথা বলেছেন এবং আমি ধারণা করি যখন জনাব মোদির সাথে কথা হয়েছে উনি এই বার্তাটাও দিতে চেয়েছেন।
ফলে বাংলাদেশের যে রিঅ্যালাইনমেন্ট আমরা চাইছি, যে ভারত তুমি আমাকে শেখ হাসিনার সাথে যেভাবে ডিল করেছো, ডক্টর ইউনূস এবং এই সরকারের সাথে এভাবে ডিল করলে চলবে না, সেই মেসেজটা দেওয়া হয়েছে। তারপর আবার এটাও তো সত্য কথা, খুবই জরুরি কথা, ভারতের সাথে আমাদের একটা ওয়ার্কিং রিলেশনশিপ লাগবে। আমরা কেউ কেউ যদি মনে করি ভারতের সাথে আমরা চিরশত্রুতে পরিণত হয়ে ভারতের সাথে চাতা করে ফেলবো, এটা খুব ভুল চিন্তা। আমি অন্তত আমি অন্তত I don't buy that suggestion. So আমি ব্যক্তিগতভাবে মনে করি, সুতরাং আমাদের এই ওয়ার্কিং রিলেশনশিপটা এখন যখন ডেভেলপ করার কথা আসছে, আমরা ভারতের কিছু চাহিদা, কিছু জিনিস আমরা যদি আমাদের ক্ষতি না করি, এটা রপ্তানি করে তো টাকা আসবে, কোনো সন্দেহ নেই, এটা রপ্তানি করছি, এটা আমরা উপহার পাঠাচ্ছি না। আর আরেকটা কথা, অনেকেই যখন ইলিশ রপ্তানি নিয়ে কথা হচ্ছিল, অনেকেই একটা কথা বলেছিলেন, সেটা হলো তো জনগণের ব্যাপার, জনগণ খাবে, সো আমরা তাদের প্রতি সদিচ্ছাটা দেখাই, সো that আমরা বুঝতে পারবো, বোঝাতে পারবো যে আমরা আমাদের দিক থেকে তোমাদের সাথে থাকার চেষ্টা করি। জনগণের সাথে আমাদের কোনো বিরোধ নেই, আমাদের বিরোধ একটা সরকারের সাথে, ভারতের বিজেপি সরকারের সাথে এই মুহূর্তে বিরোধ, আমরা সেটা বোঝাতে চাই। এবং এটাও কেউ কেউ যোগ করেছিলেন, which is very right, পশ্চিমবঙ্গের বহু মানুষ, বহু স্টুডেন্ট বাংলাদেশের জনগণের অধিকারের পক্ষে রাস্তায় নেমেছিলেন শেখ হাসিনার শেখ হাসিনার ম্যাসাকারের বিরুদ্ধে, তার বিরুদ্ধে স্লোগান কলকাতার মাটিতে হয়েছে। সুতরাং সেই মানুষগুলোর প্রতি আমরা আমাদের সদিচ্ছা দেখানো উচিত, আমিও মনে করি। এবং মমতা ব্যানার্জি অনেক ক্ষেত্রেই বাংলাদেশ জনগণের স্বার্থের বিরুদ্ধে অবস্থান নিলেও শেখ হাসিনার বিরুদ্ধে তিনি অনেক সময় অনেক অবস্থান নিয়েছেন, এটা সত্য কথা। সুতরাং আমাদের এই সদিচ্ছাটা দেখানো উচিত, কেউ কেউ বলছেন। তার মানে আমি সবকিছুকে যদি একত্র করি, একত্র করে যেটা বলতে চাই সেটা হচ্ছে ভারতের সাথে আমাদের ওয়ার্কিং রিলেশনশিপ লাগবে এবং তার একটা সিগন্যাল হিসাবে যে আমরা ভারতের সাথে যুদ্ধ ঘোষণা করতে যাচ্ছি না। আমি অন্তত ভারতের সাথে অল আউট একটা শত্রুতায় নামার পক্ষপাতী কোনোদিনই না। আমার যে কোনো ভিডিও যদি যে কেউ দেখেন আমাকে খুবই ভারত বিরোধী বলে মনে হবে না, আমি ভারত বিরোধী মানুষ নই। ভারতের জনগণের সাথে আমাদের, আমরা এই দুটো দেশ যদি দেশ হিসেবে টিকে থাকি, আমাদের ফরএভার আমাদের একটা যোগাযোগ এবং সম্পর্ক লাগবে। আমি ভারতের পলিসির ঘোর বিরোধী, ভারতের পলিসির প্রতি আমার ঘৃণাও আছে। ভারত বাংলাদেশের প্রতি এক্সিস্টিং ভারতের সরকার আসলে যে পলিসি করে, বিজেপি ইভেন তার আগের ইমিডিয়েট আগের কংগ্রেস সরকারটা, এমনকি এখনো জনাব রাহুল গান্ধীও যেভাবে কথা বলছেন, তীব্র বিরোধী এবং এগুলো তীব্রভাবে সমালোচনা করব এই উদ্দেশ্যে যে ভারত তাকে রিয়ালাইন করবে বাংলাদেশের সাথে, বাংলাদেশের জনগণের সাথে। সেই কারণে ঠিক একই ঘটনায় একই কারণে আমি মনে করি ভারতের হাই কমিশনার এখন, এটাও আমরা একটু পজিটিভ সিগন্যাল মনে করব, দেখা করেছেন বিএনপির সাথে, কারণ তাদের এই বাস্তবতা বোঝা দরকার এবং তারা এই বাস্তবতা বুঝতে পারছেন অচিরেই শেখ হাসিনা নামের দাসীকে তারা বাংলাদেশে পাঠাইয়ে ক্ষমতায় আনতে পারবেন না, বা আর কোনো দাস বা দাসীকে এখানে খুব সহসা অন্তত তারা বসাতে পারছেন না, বুঝে গেছেন। সুতরাং তারা নতুন করে এনগেজ করতে চাইছেন। বিএনপি মহাসচিব যেটা ব্রিফ করেছেন যে তারা চাইছেন এদেশের জনগণ এবং অন্যান্য রাজনৈতিক দলের সাথে এনগেজ করার চেষ্টা করা, which is very right. এখন কেউ কেউ যদি বলেন বিএনপি তো তার সাথে দেখা করা উচিত ছিল না, কারণ বিএনপি যে ক্ষমতা থেকে বাইরে আছে এত বছর, এক এগারো থেকে শুরু করে এখন পর্যন্ত সবকিছুর পেছনে কলকাঠি ভারত নেড়েছে, সুতরাং ভারতের সাথে বিএনপির যুদ্ধ ঘোষণা করা উচিত।
আমি সেটা মনে করি না। একটা প্র্যাগম্যাটিক, একটা প্র্যাকটিক্যাল দলের উচিত হলো এই কাজগুলো করা। যা ঘটেছে, বহু কিছু ঘটে, মানে আমাদের অত সুযোগ নেই আলোচনার। পরস্পর পরস্পরের সাথে যুদ্ধ করেছে কিন্তু পরে মিত্রে পরিণত হয়েছে, অনেক উদাহরণ আছে পৃথিবীতে, যুদ্ধ করেছে, এই পরিস্থিতি আছে। সুতরাং ভারত যদি, ভারত করবে কিনা is a different debate, কিন্তু ভারত যদি তার আগের অবস্থান থেকে সরে এসে এই দেশে যেই গণতান্ত্রিকভাবে ক্ষমতায় আসবে, ক্ষমতায় থাকবে, তার সাথে সে কাজ করতে প্রস্তুত, জনগণের সাথে কাজ করতে প্রস্তুত, কোনো একটা ব্যক্তিকে অবৈধভাবে ক্ষমতায় রেখে তাকে দাসী বা দাস বানিয়ে তাকে দিয়ে দেশের স্বার্থ, বাংলাদেশের স্বার্থ জলাঞ্জলি দিয়ে সব নিয়ে নেব, এই মানসিকতা থেকে যদি ভারত সরে আসে, ভারতের সাথে নিশ্চয়ই প্রত্যেককে কাজ করতে হবে। এবং এই ভারতের এই মানসিকতাই আমরা চাই আসলে। ভারতের সরকার কি আছেন না আছেন সেটা নিয়ে আমাদের ব্যক্তিগত চয়েস থাকতে পারে। আমি বহুবার বলেছি, মোটা দাগে আমি যেহেতু আইডেন্টিটি পলিটিক্স অত্যন্ত বিরোধী মানুষ, আমি বিজেপির রাজনীতি, বিজেপির ভারতের ক্ষমতায় থাকাটা আমার ব্যক্তিগতভাবে পছন্দ করি না। তাত্ত্বিকভাবে বলছি, আমি যদি কোনো রাষ্ট্রের দায়িত্বে থাকতাম বিজেপির সাথে তো আমাকে এনগেজ করতে হতো, কিন্তু ওখানে আমি বিজেপির কাছে এটা এক্সপেক্ট করতাম যে তিনি বাংলাদেশের সাথে ইন্টারাক্ট করবেন, তিনি বাংলাদেশের স্বার্থের সাথে ইন্টারাক্ট করবেন, আমাদের পারস্পরিক আদান প্রদান হবে মিউচুয়াল বেনিফিটের জন্য, না উইন উইন সিচুয়েশনের জন্য। এটা প্যারাসাইটিক না, প্যারাসাইটের মতো আমাকে শুষতে থাকবেন, এটা হতে পারবে না। এটুকুই তো আমাদের চাওয়া। সুতরাং ইলিশ পাঠানোকে আমি welcome করি, এমনকি ভারতের হাইকমিশনার বিএনপির মহাসচিবের সাথে বসেছেন, এটাও welcome করি। আমরা আশা করি, আশা করতেই পারি, আশা পূর্ণ হবে কিনা এটা নিয়ে অনেকের সন্দেহ থাকবে, আমার নিজেরও সন্দেহ আছে, কারণ ভারতের ট্র্যাক রেকর্ড ভালো না। তো আমরা আশা করি তারা তাদের এই সম্পর্কের বাস্তবতা বুঝবেন, রিয়ালাইন করবেন।